মনে হচ্ছে বন্ধুদের জন্য আরো একটা hair কেয়ারের টিপস দেবে।
একদমই তাই, তোমরা খুব পছন্দ করেছো আমার hair কেয়ারটা। আসলে ওটা তো খুব ভালো রেমেডি ছিল, আমি তো প্রচুর ভালো উপকার পেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আগেই বলেছি। আর এখন দেখো তোমাদের সেই প্রমাণটাও দেখাই। এখানে আমার তো টাক বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাও অনেক ভিডিওতে। আর আজকে দেখাচ্ছি কত ছোট ছোট hair কি সুন্দর গ্রোথ হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কি? দেখো বোঝা যাচ্ছে? তুমি বলো, তুমি সামনে আছো, তুমি বলো আগে।
হালকা বুঝতে পারছি, ক্যামেরায় বন্ধুরা কতটা বুঝতে পারবে জানি না।
এগুলোতে কিন্তু খুব সুন্দর একদম ছোট ছোট hair এত সুন্দরভাবে গ্রোথ হয়েছে, মানে আমারই দেখে ভীষণ ভালো লাগছে। তবে শুধু যে ওই রেমেডিটা ব্যবহার করছি তা নয়, কিন্তু তার সাথে একটা দারুণ তেল, যে তেলটা কিন্তু আমি নিজে তৈরি করেছি, এর মধ্যে অল্প রয়েছে, সামনেই কিন্তু আবার খুব ভালো একটা তেল আমি তৈরি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এই তেলটা আমি কিভাবে তৈরি করেছিলাম সেটা একটু বলেও দেব, এবং খুব তাড়াতাড়ি একটা hair oil তৈরি করে তোমাদের দেখাবো। আশা করছি সেটাও ভীষণ উপকারে আসবে, এবং তার জন্য আমার চ্যানেল এবং আমার পেজে ফলো রাখতে হবে। কিন্তু এইরকম ভাবে নিজেদের স্কিন এবং hair কে যদি যত্ন রাখতে চাও, মানে ঘরোয়া রেমেডি দিয়ে কিন্তু আমি সুন্দর সুন্দর ভাবে একদম কম খরচে দেখিয়ে দিই কিভাবে তৈরি করবে রেমেডি গুলো এবং কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো যে আমি তেলটা তৈরি করে রেখেছিলাম, সেই তেলটাই আজকে আমার চুলে অ্যাপ্লাই করব। তো তার জন্য একটা কটন নিয়েছি, আর এই যে তেলটা, এই তেলের মধ্যে কি কি আছে সেটা বলে দিই। এর মধ্যে রয়েছে মেথি, কালো জিরে, কারি পাতা, আর তার সাথে রয়েছে অল্প একটু আদা, আর ছিল জবা ফুল আর জবা পাতা। এগুলোকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি নারকেল তেলের সাথে, আর তারপরে সেটাই ব্যবহার করছি। উপকরণ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো, তো সেটাই এখন আমি লাগিয়ে নিচ্ছি। আর এরকম তুলোর সাহায্যে লাগাবে তাহলে কিন্তু স্ক্যাল্পে খুব ভালোভাবে তেলটা যাবে। আর স্ক্যাল্পেই যত সমস্যা থাকে, খুশকি থেকে, তারপরে hair ফল থেকে, অকাল পক্ষ যেটা হয় সেটাও কিন্তু এই যে স্ক্যাল্পের জন্য। তাই স্ক্যাল্পটাকে আমাদের অবশ্যই ভালো রাখতে হবে, আর তার জন্য তেল, তেলটাকে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যতই তোমরা ভালো শ্যাম্পু, ভালো স্প্রে ব্যবহার করো না কেন, কন্ডিশনার ব্যবহার করো না কেন, তেল ব্যবহার না করলে কিন্তু চুল ভালো থাকবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু কি একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমার hair খুব পরিমাণে ফেটে যাচ্ছে, মানে চুল ফেটে যাচ্ছে, এই যে আমাদের চুলের ডগাগুলো কিন্তু ফেটে যায়, তার জন্য অবশ্যই তোমাকে বলবো যে তুমি প্রচুর পরিমাণে তেল ব্যবহার করো। এবং চুলটা যখন তোমরা ধোও না, মানে শ্যাম্পু করার পরে আমরা চুলটাকে যখন মুছে নিই, সেটা কিন্তু মুছে নেবে, মানে কোনোভাবে কিন্তু ঝাড়বে না, সেটা গামছা হোক বা কোনো কাপড় দিয়ে ঝাড়বে না, ঝাড়লে কিন্তু চুলের ডগা ফেটে যায়। এটা মা ঠাকুমারা ছোটবেলায় বলতো, আমি শুনেছি এবং সত্যিই সেটা হয়, আমি হাতে নাতে প্রমাণ পেয়েছিলাম, তাই তোমাদের বললাম। তো চুলের ডগা যাদের সমস্যা আছে অবশ্যই কিন্তু আমি যে রেমেডি গুলো দেখাচ্ছি অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করবে, এবং তেলটাকে খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করবে চুলে। আর তাছাড়া hair মাস্ক বা hair স্পা এগুলো কিন্তু অবশ্যই জরুরি আছে আমাদের চুলে। মানে আমরা যেমন না খেয়ে থাকতে পারি না, মানে না খেলে আমাদের যেমন বিভিন্ন রকম শরীরে সমস্যা দেখা দেয়, তেমনই কিন্তু চুলের মানে খাবার না দিলে চুলও ভালো থাকে না। তাই অবশ্যই চুলে খাবার দিতে হবে, আর চুলের খাবার বলতে এই তেলটাই কিন্তু মেন।
প্রত্যেকদিন লাগাতে হবে?
প্রত্যেকদিন লাগাতে হবে না, তাহলে তো আমরা বেরোতেই পারবো না। সপ্তাহে তোমরা যদি দুদিন ব্যবহার করো তাতেই কিন্তু এনাফ। এবং তেল সবসময়ের জন্য তোমরা রাতে ব্যবহার করবে এবং সকালে সেটাকে শ্যাম্পু করে দেবে, তাহলে যেখানে খুশি সেখানে যেতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তবে সারা রাত এইভাবে তেলটা যদি লাগানো থাকে চুলে, খুব ভালোভাবে কিন্তু কাজটা করবে। আর এই যে তেলটা লাগানোর পরে তোমরা কিন্তু হালকা হাতে massage ও করবে। মানে কিভাবে আমি এই চুলের ডগায় তেলটা দিই সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এবং চুলের তেল লাগানোর পরে কিভাবে সেটাকে হালকা massage করতে হয় সেটাও দেখিয়ে দেবো। আশা করছি তোমাদের অনেকেরই উপকার আসবে। স্ক্যাল্পে তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে লাগাতে হবে। চুলের গোড়ায় কিন্তু খুব ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, এবার ডগা পর্যন্ত তেলটা লাগিয়ে নেব। শুধু গোড়ায় দিলে হবে না, একদম গোড়া থেকে নিচ অব্দি চুলটাকে ভালোভাবে তেল লাগাতে হবে। এখন তো নিজে নিজে তেল লাগাচ্ছি, কিন্তু ছোটবেলায় যখন মা ঠাকুমারা চুলে এত সুন্দরভাবে তেল লাগিয়ে দিত, তারপরে এত সুন্দরভাবে চুলটা আঁচড়ে দিত, ঘুম পেয়ে যেত রীতিমতো। তোমাদের কাদের কাদের এরকম হতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগতো ছোটবেলায় যখন মা চুলে তেল লাগাতো। তো এখন আর পাই না, আর কি করবো, নিজে নিজে তেল লাগাচ্ছি। তো যাই হোক, দেখো চুলে কিন্তু সম্পূর্ণভাবে তেলটা লাগানো হয়ে গেছে। এবার হালকা হাতে একটা massage করব, এই যে এইভাবে, মানে এই যে পাঁচটা থেকে দশটা আঙুল যে রয়েছে আমাদের, এই দশটা আঙুল দিয়ে কিন্তু massage টা হবে, এই যে এইভাবে। এতে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ভীষণ ভালো হবে, এতে করে আমাদের চুলের growth যেমন হবে তেমনই কিন্তু hair ফলও কন্ট্রোল হবে। আর আদার রস যে দেওয়া রয়েছে এর জন্য কিন্তু আমাদের খুশকিও নিরাময় হবে। আর তাছাড়া প্রত্যেকটা পেঁয়াজের রসও তো ভীষণ উপকারী, চুলকে বাড়তে যেমন সাহায্য করে এবং চুল পড়াও রোধ করে। খুব যে চেপে চেপে massage করতে হবে এমনটা নয়, একদম হালকা হাতে। এই যে তোমরা যদি পারো তো এইভাবেও massage করতে পারো, এইভাবে চেপে চেপে। এই এই massage টা কিন্তু অবশ্যই তেল লাগানোর পর খুবই প্রয়োজন। আচ্ছা, তোমরা কি কেউ এইভাবে তেল লাগাও বা এইভাবে massage করো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে হ্যাঁ, অবশ্যই আজকে থেকে তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একটু হলেও নিজের জন্য সময় বের করে তেল লাগাবে চুলে এইভাবে। তো দেখো আমি ওই দু মিনিট মতো তোমাদের সাথে কথা বলতে বলতে massage করে নিলাম। এবার চুলটাকে আঁচড়ে নেবো। আর আঁচড়ানোর পর তোমাদের কিন্তু হাতে নাতে প্রমাণ দেখাবো যে আমার চুল কতটা উঠছে। মানে এরকম যদি চুলে তেল লাগানোর পরে যদি আমরা massage করি অনেক পরিমাণে কিন্তু চুল ওঠে, কিন্তু আমার সেই পরিমাণে চুল উঠবে না, তোমাদের দেখাচ্ছি। তো চুলটাকে আঁচড়ানোর জন্য একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর বড় দাঁড়াযুক্ত চিরুনিটাই নিয়েছি।
এরকম দুটো একটা তো চুল উঠবেই, তাই না? আমার কিন্তু আগে প্রচুর চুল উঠতো, মানে সেটা সীমা থাকতো না, এরকম মুখো হয়ে চুল উঠে আসতো। তো সেটা থেকে আমি অনেকটাই কিন্তু রেহাই পেয়েছি। আর রেহাই যেহেতু পেয়েছি সেই জন্য তোমাদের যাতে সমস্যা না হয় তাই তোমাদের সাথেও শেয়ার করি। আর এই বর্ষাকালে কিন্তু সত্যিই প্রচন্ড হারে চুল ওঠে। দেখো আমি দুদিক থেকেই কিন্তু চুল আঁচড়ে নিয়েছি, আর আমার কি পরিমাণে চুল উঠছে তোমরা এখানেই দেখতে পাবে। এই দেখো,
কটা? চার পাঁচটা হয়েছে
এই দেখো, তোমরা গুনে নিতে পারবে যে কটা চুল আছে এর মধ্যে।
মোটে, চার থেকে পাঁচটা হবে।
যেহেতু লম্বা চুল তার জন্য কিন্তু তোমরা অনেকটা মানে কিছুটা হলেও দেখতে পাচ্ছ। এটা যদি ছোট চুল হতো দেখতেই পেতে না যে চুল কতটা পড়ছে। আর এইরকম যদি আমি চুল আঁচড়াতাম এক সময়, সত্যি তোমাদের দাদাভাইকে সামনেই বলছি যে মুঠো মুঠো চুল উঠতো, এবং কত থালা বাসন যে কিনে কিনেছি আমি এই চুল দিয়ে ভাবতেই পারবে না। সত্যি সেই সময়টা চলে গেছে, আর আর ফিরে আসতে দেবো না আমি। আমি আপাতত এইভাবে ট্রিটমেন্ট করবো এবং যা যা ট্রিটমেন্ট করবো তোমাদের সাথেও শেয়ার করবো। আশা করছি তোমরাও উপকার পাবে। এবার আমি একটা ছোট দাঁড়া চিরুনি নিয়েছি, সেটা দিয়েও আঁচড়ে নিলাম। ব্যাস দেখ একদম পরিষ্কার। তবে তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এই তেলটা শুধুমাত্র যে মেয়েরা ব্যবহার করতে পারবে এমনটা নয়। অনেকেই প্রশ্ন করো যে আমরা ছেলেরা কি ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা তোমরাও ব্যবহার করতে পারবে, ভীষণ ভালো কাজ দেবে। তো বন্ধুরা আজকের এই hair oil massage টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো যাতে প্রত্যেকেই দেখতে পায় এবং তাদের সমস্যাগুলো সমাধান করতে পারে। তো আজকের মতো টাটা।